দেশে আসার পর এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও। ভাই অনেক গরম, তবে বাংলাদেশে কিন্তু আপনার গরমের যে তাপমাত্রা এটা কিন্তু কম, কিন্তু এই যে দেখেন অনেক গামছি। সৌদি আরবে আপনারা জানেন গরম আছে, কিন্তু এত ঘামা কিন্তু আমি ঘামি নাই, জানি না এটা কেন। হাতের অবস্থা দেখেন, চেহারার অবস্থা দেখেন, অনেক গরম। দেশে আসছি আপনার প্রায় পনেরো দিন হলো। এটা আমার ফার্স্ট ভিডিও। আপনারা অনেকেই জানেন যে আমি বিয়ে করছি, তো বিয়ে শাদী তারপর অনুষ্ঠান যাই ঝামেলার কারণে ভিডিও আমি করতে পারি না। এটাই ফার্স্ট আমার ভিডিও আর কি। এখন বসে আছি আমার বাড়ির যে এটা কি বলে সাইডে বসে আছি, অনেক গরম লাগতেছে। আর একটু পরে আমি গাছের থেকে আপনার ডাব পারছিলাম কালকে, তো আজকে খাবো আর কি। ফ্রিজে দিয়ে রাখছিলাম যেহেতু পানিটা ঠান্ডা হয়। তো গাইস এই যে দেখতেছেন ডাব, এগুলো পেরে আমি আপনার ফ্রিজে রাখছিলাম। আর দেখতেই পারতেছেন কতটা গরম ভাই, অনেক গরম। আপনার নিজের গাছের ডাব। তো আগে আমি ছোটোবেলা আপনার ডাব খাইতাম অনেক, যেহেতু আমাদের গাছ আছে তিনটা, এখন গাছগুলো অনেকটা নষ্ট হয়ে গেছে। আহ অনেক ভালো লাগে ঠান্ডা পানি, কারণ ডাবের পানিটা অনেক মিষ্টি। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।